আল্লাহর নবী বলে তাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে নেতাদের সম্মান করা হবে বাদ্যযন্ত্র দিয়ে যারা বৃত্তশালী যারা শিল্পপতি যারা সমাজের অর্থ সম্পদশালী বলে মানুষে জানবে তাকে সম্মান করা হবে গায়িকা দিয়ে নারী দিয়ে ছাত্রী দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে একথা মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম পরের অংশে অত্র হাদিসেই আল্লাহ নবী বলেন কয়েকশ্লাহ আল আল্দা আল্লাহ এদেরকে মাটিতে ধসিয়ে দিবেন এদের ওপরে হবে ভূমিকম্প এরা মাটির নিচে চলে যাবে এরপর আল্লাহ বলছেন ওয়া চলো মিনহমুল কিরদাত আল খানাজির আল্লাহ ওদের করে দিবেন সোর আল্লাহ ওদের করে দিবেন বানর আল্লাহ ওদের করে দিবেন শুকুর আল্লাহ ওদের করে দিবেন কথা দিনী ভাই বোন এমন কোন পাপ নাই পৃথিবীতে যেই পাপ করলে ফলাফলে মানুষ সোর হয়ে যাবে পাপ করলে জাহান নাম যেতে পারে যে করে তোবা না করলে জাহান নামে যাবে চুরি করে তোবা না করলে জাহান নামে যাবে মানুষকে হত্যা করে তোবা না করলে জাহান নামে যাবে সুদ খেয়ে ঘুষ দিয়ে তোবা না করলে জাহান্নামে নামে যাবে বড় বড় পাপ নামে যাবে কিন্তু হয়ে যাবে শুকুর বানর হয়ে যাবে এই কথা মোহাম্মদ বলেননি যারা গান বাজনা বাদ্যযন্ত্র মদে লিপ্ত তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর এই কথা মোহাম্মদ সাল্সসলাম বলেন হাদিস বুখারি মুসলিম আবদুল্বে না আফ বাশরাজিয়াল্লাহতাল বলেন রাসূদ সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন লাইবাই তান্না কমন আল্লাহ কওিন ও শাওয়াবিন ও আল্লাহবিন হায়াস বাহু কাদ মাশ কির্তা তা খানাসি আমার উম্মাদ রাত অতিবাহিত করবে মদ নিয়ে গায়িকা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে সকাল করবে তখন তারা হয়ে যাবে বানর তখন তারা হয়ে যাবে শোর আবার বুঝেন আমার উম্মাদ রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে গায়িকা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে মদ নিয়ে সকাল করবে সকালে তারা হয়ে যাবে সোর তারা হয়ে যাবে বানর এমন কোনো পাপ নেই যেই পাপের বিনিময় হচ্ছে সোর হয়ে যাওয়া এমন কোনো পাপ নাই দুনিয়াতে যেই পাপের বিনিময় হচ্ছে দুনিয়াতেই বানর হয়ে যাওয়া অবাক পাপ বাদ্যযন্ত্র অবাদ পাপ খেলতামাশা অবাদ পাপ মদ খাওয়া যার বিনিময় হচ্ছে শুকুর হয়ে যাওয়া সোর হয়ে যাওয়া আনাস রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাল্লা আলিসাল্লাম বলেছেন লেখন খাসফুন অ মাসখন অ খাসফুন আমার এই উন্মাতের উপরে অচির এই তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উন্মাতের উপরে অচির এই তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে এক খাসফুন ভূমিকম্প হবে দুই মাসখন আকার আকৃতি পরিবর্তন হবে সকালে থাকবে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শোর দিন সমস্যা নেমে আসবে মনে রাখা ভালো হবে বিপদ এক ভূমিকম্প হবে বিপদ দুই আকার আকৃতি পরিবর্তন হবে শুকুর হয়ে যাবে বানর হয়ে যাবে বিপদ তিন সমস্যা নেমে আসবে মাদ্রাসায় মারামারি মসজিদে মারামারি রাস্তাঘাটে মারামারি প্রতিষ্ঠানে মারামারি অন্যায় অবিচার রাহা জানি জুলুম অত্যাচার বেশি হয়ে যাবে জমির যা যা হবে দেশটি খরচ তাই হবে চতুর্দিক থেকে সমস্যা নেমে আসবে মানুষের উপরে তিনটি পাপের কারণে এক এজা যা ক্ষমরা যখন তারা মদ খাবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে তিন যারা ববিল যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে এক মদ খাবে দুই মেয়েরা নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে প্রায় সব বাড়িতে মেয়ে আছে। বিশাল টিভি লাগানো আছে মুরব্বী মানুষ পঁয়ষট্টি সত্তর বছর বয়স তাহার যুগ পড়ে তাহার যুগ পড়ার জন্য উঠেছে অজু করেছে অজু করে বাড়ি ওখানে গিয়ে একটু দেখছে দেখি তো টিভিতে কি আছে এখন অনুষ্ঠান চালু করার সাথে সাথে বিশাল আকৃতির ল্যাংটা মেয়ে চলে এসেছে কোথায় তার ইবাদত সম্মানিত দিনী ভাই বোন চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে উলঙ্গ মেয়ে দেখে জান্নাতের মেয়ে ভোগ করা সহজ নয় আল্লাহ তালা চ্যালেঞ্জ দিয়ে বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো জান্নাতের মেয়েরা এত সুন্দরী জান্নাতের মেয়েরা এত সুন্দরী তারা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ওদেরকে কোনোদিন মানুষ স্পর্শ করেনি ওদেরকে কোনোদিন জিন স্পর্শ করেনি ওদের মাথার চুল হবে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো ওদের কোনোদিন পেশাব হবে না ওদের কোনোদিন পায়খানা হবে না ওদের কোনোদিন হাইজ নেফাস হবে না সমনিত দিনই ভাই বোন তাদের রূপ চেহারা আল্লাহ তালা কোরআন মাজিদে বিভিন্ন ভাবে নকল করেছেন ওদের চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা ডাগর ডাগর একটা মেয়ে সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে জান্নাতের মেয়েদের জন্য তা তার চেয়ে বেশি আছে তাই তো আব্দুল আব্বাস বলেন আল্লাহর নবী বলেছেন আল্লাহ বলেন আমার দাস তালা পুরুষ নারী মনে রেখো আমি তোমাদের জন্য জান্নাতে এমন কিছু রেখেছি নারী হিসাবে খাদ্য হিসাবে শুয়ে থাকার জন্য খাওয়ার জন্য ফলমূল এমন কিছু করেছি মানুষের চোখ কোনোদিন দেখেনি এমন কিছু করেছি মানুষের কান কোনো দিন শোনেনি এমন কিছু করেছি মানুষের অন্তর কোনোদিন ভাবেনি খাবার ব্যবস্থা এত উন্নতমানের হতে পারে থাকার ব্যবস্থা এত উন্নতমানের হতে পারে নারী এত সুন্দরী হতে পারে যতবার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে দেখবে। ততবার তার রূপ চেহারা পরিবর্তন হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষ দেখেছে আগ্রার তাজমহল মানুষ এই চোখে দেখেছে আপনার কলকাতার ঝুলন্ত ব্রিজ মানুষ এই চোখে দেখেছে আপনার ওই ইরাকের ব্যাবিলনের ঘন্টা মানুষ দেখছে এই চোখে মোবাইল আর কিছু দেখবে এর পরেও যা কিছু দেখছে জান্নাত তার চেয়ে ভিন্ন মানুষ শুনেছে দুই কানে দত্তরাজের কাহিনী এরপরেও জান্নাত এর চেয়ে ভিন্ন যেটা মানুষ কোনোদিন দিন শোনেনি এরপরেও মানুষের অন্তরে অনেক কিছু ভাবে পাখা থাকলে উড়ে যেতাম আকাশে যেতাম মানুষ অনেক কিছু ভাবে নবী বলছেন মুসলিম জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর ভাবতে পারে না রং মাখানো অতীত লয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনবেন এই হিসাব বাতিল এই হিসাব যেন মনে না থাকে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম মানুষ হয়ে যাবে বানর মানুষ হয়ে যাবে শুকুর এখানে একটু কথা বলে থাকি কেন আল্লাহ নবী বললেন না তারা হয়ে যাবে সাব ব্যাং তারা হয়ে যাবে কুকুর শ্রীগাল এই কথা বললেন না কেন বললেন কেন শুকুর বললেন কেন বানর মনে রাখবেন পৃথিবীতে একটা প্রাণী আছে সেটা বানর যা সবচেয়ে বেশি অনুকরণ করতে পারে মানুষ কিভাবে চলে মানুষ কিভাবে হাঁটে মানুষ কীভাবে খায় মহিলারা কিভাবে শাড়ি পরে কিভাবে নগ্ন হয়ে চলে এটা বানর দেখাতে পারে পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণীয় প্রাণী হচ্ছে বানর যখন মানুষ ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে অনুকরণ করবে তখন এদের করে দিবেন বানর যখন মানুষের অনুভূতি থাকবে না